Hello viewers, medicine help BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ক্রিম নিয়ে আলোচনা করব। এই ক্রিমটি আপনাদের জন্য, বিশেষ করে পুরুষদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক উপকার পাবেন আশা করি। ভিউয়ার্স, আজকে আমরা যে ক্রিমটি নিয়ে আলোচনা করব সেটি ক্রিমটির নাম হচ্ছে Peniton ক্রিম। ক্রিমটি নিয়ে বিস্তারিত আলোচনা করবো, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ক্রিমটি কারা ব্যবহার করতে পারবেন, এই ক্রিমটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমেই ক্রিমটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। ক্রিমটির নাম হচ্ছে Peniton ক্রিম এবং এই ক্রিমটি বাজারজাত করেছে হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেড, যেটি হার্বাল ওষুধ তৈরি করে থাকে। এটিও একটি হার্বাল জাতীয় একটি ক্রিম। তো এই Peniton ক্রিমটি মূলত যে সকল ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে সেটি হচ্ছে, এটি সাধারণত আপনার লিঙ্গে বা পুরুষাঙ্গের যে শিথিলতা থাকে তাহলে এটি দূর করার জন্য এই ক্রিমটি কাজ করে থাকে। এছাড়া যাদের যৌন দুর্বলতা রয়েছে, এছাড়া যাদের লিঙ্গের বক্রতা রয়েছে তাদের জন্য এই Peniton ক্রিমটি কাজ করে থাকে। এছাড়া অনেক সময় দেখা যায় অনেকের পুরুষাঙ্গের স্নায়ু ও রক্তবাহী যে সকল নালী রয়েছে সেগুলো ঠিকমতো তার রক্ত পরিবহন হয় না বা স্নায়ুগুলো ঠিকভাবে কাজ করে না, যার কারণে টিস্যু শিথিল হয়ে পড়ে এবং উত্তেজনার সময় সঠিকভাবে উত্তেজনা হয় না এবং উত্তেজনা হলেও সেটি অল্প কিছুক্ষণ পরে সেটি নিস্তেজ হয়ে যায়। তো এই Peniton ক্রিমটি সাধারণত যখন এটি ব্যবহার করা হয় তখন এই পুরুষাঙ্গের যে সকল রক্তনালীগুলো রয়েছে রক্তনালীগুলোর শিথিলতা দূর করে। শিথিলতা দূর করার ফলে দেখা যায় দীর্ঘক্ষণ রক্ত আটকে থাকে এবং পুরুষাঙ্গের উত্থান ও দৃঢ়তা দীর্ঘস্থায়ী থাকে। এছাড়াও এই ক্রিমটি পুরুষাঙ্গের টিস্যুগুলোকে পুনরায় উজ্জীবিত করে এবং পুরুষাঙ্গের রক্ত সরবরাহ বাড়িয়ে দেয়, যার কারণে পুরুষাঙ্গের উত্থান ও দৃঢ়তা আনয়ন করে, ফলে বক্রতা দূর হয় এবং লিঙ্গ সুস্থ সবল করে বা লিঙ্গ শক্তিশালী করে তোলে। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন যে এই ক্রিমটি বিশেষ করে পুরুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্রিম। এখন আমরা আলোচনা করব এটির ব্যবহার বিধি। এই ক্রিমটি ব্যবহার করার জন্য আপনাকে সাধারণত এটি রাতে ঘুমানোর আগে আপনাকে এই ক্রিমটি হাতে করে নিয়ে আপনার পুরুষাঙ্গে লাগিয়ে এটি আপনাকে মালিশ করতে হবে। ভিউয়ার্স, এখন আমরা কথা বলবো এই ক্রিমটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। সাধারণত যেহেতু এটি একটি ইউনানি ওষুধ, তাই এই ওষুধের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি এটি পরিমাণ মতো আপনি এটি ব্যবহার করেন তাহলে এই ওষুধের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে না বা পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। ভিউয়ার্স, এই ওষুধটি আপনারা কোথায় পাবেন এবং এটির দাম কত সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এটি যেহেতু একটি ইউনানি হার্বাল জাতীয় ওষুধ, তাই এই ওষুধটি সাধারণত আপনি হামদর্দ ওষুধ বিক্রয় কেন্দ্রে আপনি একটু খোঁজ খবর নিলেই এই ওষুধটি পেয়ে যাবেন এবং এই ওষুধটির বাজার মূল্য হচ্ছে 260 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই Peniton ক্রিম সম্পর্কে বিস্তারিত। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যাদের এই ধরনের সমস্যা রয়েছে, যারা বিশেষ করে যৌন দুর্বলতায় ভুগছেন এবং যৌন সমস্যায় যারা ভুগছেন, যাদের লিঙ্গের সমস্যা রয়েছে, পুরুষাঙ্গের দুর্বলতা রয়েছে, তারা চাইলে এই ওষুধটি ব্যবহার করে দেখতে পারেন।
তো যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তীতে দেখা হবে নতুন অন্য কোনো মেডিসিনের রিভিউ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।